এই ভারতের অপশক্তি মুসলমানদের উপরে যেভাবে আক্রমণ চালানোর জন্য প্রস্তুতি গ্রহণ করছে, ও আমার বগুড়ার মুসলমান, বসে থাকলে হবে না। ইমানের বলে বলিয়ান হয়ে গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিয়ে যদি আমাদের মাঝে ডাক আসে, আর একবার বেঈমান নাস্তিক মুরতাদদেরকে বিদায় করে সারা পৃথিবী থেকে হিন্দুস্তানের কর্মকাণ্ডকে বিদায় করার জন্য যদি বাংলার জমিনে ডাক আসে, গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যারা গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে তারা আল্লাহর জান্নাতি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের দাবি হলো, বাংলাদেশে কোনো ভারতীয় পণ্য আমরা বিক্রি করব না, ভারতীয় কোনো পণ্য আমরা কিনব না, আমরা ইসরায়েলের কোনো পণ্যকে বিক্রি করব না, ইসরায়েলের কোনো পণ্যকে আমরা কিনব না। আর একবার যদি আমার বাংলাদেশের স্বাধীনতা নষ্ট করে দেওয়ার জন্য কোন নাস্তিক বেঈমান মুরতাদেরা যদি উঠে পড়ে লাগে, আমরা বাংলার মুসলমান টেকনাফ থেকে তেতুলিয়াম, রূপসা থেকে বাদুড়িয়াম, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, মাথায় কাফনের কাপড় বেঁধে আমরা নামিয়ে যাব। বেঈমান বিদায় না করা পর্যন্ত আমরা ঘরে ফেরবো। কারা কারা তার পক্ষে আছেন দুহাত তুলে দেখায় দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
কেউ কইছে ঘরে ঘরে জ্বালো, কেউ বলছে সংসদে জ্বালো। আমার ভাইয়ারাম, কোথায় জ্বালাবেন একটু পরে আমি আপনাদেরকে বুঝাইয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায়া দিয়েছেন, বান্দা শোনো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এরপরে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, সর্বপ্রথম আগে মৃত্যু সৃষ্টি করেছি, তারপরে হায়াত দিয়েছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করে আল্লাহর কাছে যেতে চায়, আল্লাহর কাছে পৌঁছে যায় দেখার জন্য। ভাইয়ারা আমার, আল্লাহ পাক মৃত্যু নির্ধারিত করে রেখেছেন। ইচ্ছা করলে কেউ কাউকে চক্রান্ত করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে পারবে না, কেউ বাঁচতেও পারবে না, ইচ্ছা করলে কেউ মরতেও পারবে না। মৃত্যু হলো নির্ধারিত। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে সংরক্ষিত করেছেন। আল্লাহ পাক যখন ইচ্ছা তখন বান্দার মৃত্যু দান করেন। মৃত্যু সম্পর্কে আমার তেমন কোনো কথা নাই। ইমাম শাউকি রাহিমাহুল্লাহ বলেছেন, একটা ওয়াজ মানুষের জন্য যথেষ্ট, যদি কেউ মৃত্যুর কথা স্মরণ করে সেই মানুষটা ভালো হয়ে যাবে। আল্লাহর নবীকে কাফের বেঈমানেরা আউ ইয়াকতুলুকা হত্যা করতে চেয়েছিল, দুনিয়ার জমিন থেকে বিদায় করতে চেয়েছিল। আওয়াজ তুলে হাত তুলে বলেন তো, নবীকে হেফাজতের দায়িত্ব কে নিয়েছে? আরো জোরে বলেন কে নিয়েছেন? আরো জোরে বলেন কে নিয়েছেন? আমার নবীকে হত্যা করতে পারে নাই। শুধু তাই নয় আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, হে নবী, পৃথিবীতে আপনি আগমন করেছেন, এই কোরআন আপনাকে দিয়েছি, এই কোরআনের দাওয়াত আপনি দেন। আমার নবী দাওয়াত দিতে শুরু করলেন। কাফের বেঈমানেরা আমার নবীকে নির্যাতন করতে শুরু করলো, আমার নবীকে একদম এত নির্যাতন করতে শুরু করলো। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিলেন, নবী ওই কাফের বেঈমানদের নির্যাতনে আপনি ভয় পাবেন না। হে নবী আপনি শোনেন, আল্লাহ পাক জানায় দিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, আপনাকে সকল মানুষের চক্রান্ত থেকে হেফাজত করেছি। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। কাফিররা কোনোদিন হেদায়েতের রাস্তায় আসবে না, ওরা সব সময় আপনার বিরোধিতা করবে। কিন্তু শুনে রাখেন, আপনার কোনো ক্ষতিও করতে পারবে না। ভাইয়ারা আমার, আলোচনা একদম মূল পয়েন্টের ভিতরে চলে গেলাম। আমি আপনাদেরকে শিক্ষা দিব, ইচ্ছা করলেই কেউ কাউকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবে না। অনেকে দেখবেন হুমকি দেয়, অনেকে দেখবেন বিভিন্নভাবে চক্রান্ত করে, কিন্তু চক্রান্ত করে লাভ নাই, কারণ আমাদের জীবনের একমাত্র মালিক, আওয়াজ তুলে বলেন কে? আরো জোরে বলেন কে? আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর নবীকে হত্যা করার জন্য আবু জেহেল বিভিন্নভাবে চক্রান্ত করেছিল, শুধু তাই নয়, উস্তুল গাদাম একটা কিতাবের নাম, এই উস্তুল গাদার ভিতরে লেখা হয়েছে আমার নবীকে আবু জেহেল যেদিন থেকে কোরআন বলতে শুরু করলো, আল্লাহর নবী কোরআনের দাওয়াত দিতে শুরু করলো, সেই দিন থেকে নবীর বিরুদ্ধে বিভিন্ন অপবাদ আর অপচেষ্টা চালালো। অবশেষে আল্লাহর নবীকে হত্যা করার জন্য একবার নয়, দুইবার নয়, ও সব গ্রামের মুসলমান 54 বার আমার নবীকে বড় বড় ষড়যন্ত্র করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে চাইলো, কিন্তু পারল না। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহর নবী কাবার পাশে দাঁড়িয়ে আছেন, নবী আমার কাবার ভিতরে নামাজ আদায় করছিলেন। সেই জায়গাতে গিয়া আমার নবীর সেজদার ভিতরে গিয়া আমার নবীর মাথার উপরে নারী বুড়ি চাপায়া দিল। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, নবীকে আল্লাহ পাক হেফাজত করলেন। শুধু তাই নয়, 11 জন মিলে নবীকে ঘিরে ধরলো। আল্লাহ পাক সামান্য একটু বালুর মাধ্যমে নবীকে হেফাজত করলেন। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আমার নবী একটুখানি বালি দিয়ে দিলেন, আল্লাহ পাক সব বালি কাফিরদের চোখের ভিতরে দিলেন, দিয়ে আল্লাহ পাক তার নবীকে হেফাজত করলেন। শুধু তাই নয় আমার ভাইয়ারাম, আল্লাহর নবী ঘরের ভিতরে শুয়ে শুয়ে আল্লাহর নবী বিবির কাছে শুয়েছিলেন, কাফের বেঈমানেরা আল্লাহর নবীর ঘরের চতুর্পাশে অ্যাটাক করলো, কিন্তু পারল না। 54 বার পর আল্লাহর নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করার জন্য নবীর কোনো অপরাধ ছিল না। আল্লাহর নবীর মতো ভালো মানুষ এই পৃথিবীতে আর কেউ ছিল? জোরে বলেন, ছিল? তাহলে নবীকে কেন হত্যা করতে চাইল? একটা উদ্দেশ্য, নবী কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর নবী ইসলামের দাওয়াত দেওয়ার কারণে নবীকে তারা নির্যাতন করে দুনিয়ার জমিন থেকে বিদায় করতে চেয়েছিল। একটা বিষয় হলো, আবু জেহেলের ক্ষমতা টিকবে না, কোরআন ক্ষমতায় গেলে কোরআনের দাওয়াত বাড়লে, এই জন্য নবীকে বিদায় করতে চেয়েছিল। আজ দেখবেন গোটা দুনিয়াতে ক্ষমতা নেওয়ার জন্য ভালো মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দিয়া ক্ষমতার চেয়ারে টিকে থাকতে চেয়েছিল, কিন্তু মাকারু ওয়া মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক এত কৌশল অবলম্বনকারী, এদেরকে বিদায় করে দিয়া 2041 সাল পর্যন্ত থাকতে চেয়েছিল, কিন্তু 24 সাল পর্যন্ত টিকতে পারল না। একটা রাজাকারের তহমত দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে বিদায় করলো। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লামা সাঈদী সাহেব 2009 সালে আল্লামা সাঈদীকে বন্দী করা হলো। বন্দী করার পর আল্লামা সাঈদী সাহেবকে বিভিন্ন প্রস্তাব দেওয়া হলো। 2009 সাল থেকে 23 সাল পর্যন্ত আল্লামা সাঈদী সাহেবকে বিভিন্নভাবে নির্যাতন করে 23 সালে গিয়া আল্লামা সাঈদী সাহেবকে বিষ প্রয়োগ করে তারা পরিকল্পিতভাবে হত্যা করলো। কিন্তু আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করার পর তারা আর টিকতে পারলো? জোরে বলেন, টিকতে পারলো? আমার ভাইয়েরাম, আলোচনা একটু বোঝার চেষ্টা করবেন। কি বুঝাইতে চাই? আল্লাহ নবীকে 54 বার হত্যা করার চেষ্টা করে পারল না, অবশেষে একটা বিদেশি চক্রান্ত করলো। আমার ভাইয়েরা, বাংলাদেশেও দেখবেন দেশীয় কায়দায় যখন হত্যা করা গেল না, বিদেশি ট্রাইব্যুনাল গঠন করে আল্লাহর কোরআনের পাখিদেরকে বিদায় করে দেওয়ার চিন্তা করা হলো। শুধু তাই নয় আমার ভাইয়েরা, বিদেশি চক্রান্ত করলো বিশ্বনবীকে হত্যা করার জন্য। সেই সময়ের সবচেয়ে বড় স্বৈরাচার ছিল হাবিব বিন মালিক, শাম দেশের রাজা। বর্তমানে যেটা শাম সেটা হলো সিরিয়া, লেবানন, জর্ডান আর হলো ফিলিস্তিন। এই চারটা দেশ মেরে হলো শাম ছিল। এই বর্তমানের শামের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন কিয়ামতের ময়দান হবে শাম। শুধু তাই নয়, শাম থেকে সত্যের প্রচার শুরু হবে। আর পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো শাম। মক্কা মদিনার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গার নাম হলো শাম। শুধু তাই নয়, এই শাম দেশে অধিকাংশ নবীরা জন্মগ্রহণ করেছেন। অধিকাংশ নবীদের কবর শাম দেশে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর হলো শাম দেশে। সুবহানাল্লাহ পড়বেন না? হযরত ইউসুফের কবরকে দখল করা নিয়ে ইসরাইল আর ফিলিস্তিনের ভিতরে মারামারি আর গন্ডগোল শুরু হয়ে গিয়েছিল। ভাইরা আমার, একটা কবরকে কেন্দ্র করে তারা জানে ইউসুফের কবরের ভিতরে বরকত আছে, এই বরকতময় কবরকে তারা দখল করবে। কিন্তু মুসলমানেরা এই বরকতময় কবরকে তারা দখল করতে দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হয় নাকি আপনাদের? সেই শামদেশের রাজার কাছে, বাদশার কাছে চিঠি লিখেছে, শাম দেশের বাদশার কাছে আবু জেহেল লিখেছে, মুহাম্মদ আমাদেরকে বিতাড়িত করতে চায়, আমাদের দেশ দখল করতে চায়। শাম দেশের রাজাকে একটু উস্কিয়ে দেওয়ার জন্য বলছে, শাম দেশের দিকে যে চোখ দিয়েছে। এবার হাবিব বিন মালিক বলে, এমন কোন মানুষ যে শাম দেশের দিকে চোখ দিয়েছে? হাবিব বিন মালিক মাথা গরম করে 12,000 সৈন্য নিয়ে মক্কায় রওনা দিলেন। মক্কাতে আসলেন। আসার পর আমার ভাইয়েরা আবু জেহেলকে নিয়ে একটা গোল মিটিং করলেন। দেখবেন বেঈমানেরা সবসময় মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আগে গোল মিটিং করে। আমার নবীর বিরুদ্ধে গোল মিটিং করলো আর বলল, শাম দেশের রাজা বলল, আবু জেহেল, তুমি যে মুহাম্মাদের নাম লিখেছ, এই মুহাম্মাদকে তো আমি চিনি না, কেমন মানুষ, কি অবস্থা তার? এবার শাম দেশের রাজা বলছে, ওই কুরাইশ বংশের মানুষদের কাছ থেকে আপনি শোনেন, আমার নবীর বংশ ছিল কুরাইশ, আল্লাহর নবীর এই বংশ ছিল সবচাইতে উত্তম বংশ। আমার নবীর কুরাইশ বংশের লোকজনকে ডাকা হলো। কুরাইশ বংশের লোকেরা ও সব গ্রামের মুসলমান, নবীর বিরুদ্ধে তারা সাক্ষী দিল। প্রথম কথা, কুরাইশের লোকজন বলল, মুহাম্মাদের কোনো অপরাধ নাই, মুহাম্মদ হলো সবচাইতে সত্যবাদী, জীবনেও মুহাম্মদ একটা মিথ্যা কথাও বলেননি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা নবীর উম্মত মিথ্যার উপর প্রতিষ্ঠিত, মিথ্যা কথা বলার জম, এমনকি মিথ্যা কথা ছাড়া আমাদের যেন দিনই চলে না। কথা কন না কেন, ঠিক কিনা? এমনকি মিথ্যা সাক্ষী দেওয়ারও জম, এমনকি মিথ্যা ভোট দেওয়ারও জম। কথা কন না কেন? এমনকি মিথ্যাবাদীদের পক্ষে সাক্ষী দেই, কিন্তু না রে না, ও সব গ্রামের মুসলমান, আমার নবী জীবনে একটা কথাও মিথ্যা বলেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু পৃথিবীতে এরকম কোন নেতা দেখাতে পারবেন নাকি? এরকম কোন ব্যক্তি দেখাতে পারবেন কি যে জীবনে একটা কথাও মিথ্যা বলেনি? কিন্তু আমার নবী কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করেছে, নবীর একটা মিথ্যা কথাও ধরতে পারবে না। আল্লাহর নবী বলেছেন, মিথ্যা হলো সকল পাপের মূল, মিথ্যা সকল আমলকে ধ্বংস করে দেয়। যারা সত্য কথা বলে, আসসিদকু ইয়ানজি ওয়াল কিযবা ইহলিক, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। এই জন্য যে মানুষের ভিতরে মিথ্যা থাকবে সে কোনোদিন বড় হতে পারবে, সম্মানিত হতে পারবে, রিজিকের দরজা খুলে যাবে না। আমার ভাইয়েরাম, 2 নম্বর, ওই কুরাইশ বংশের লোকজন বলল, মুহাম্মদ হলো এই দুনিয়ার সব চাইতে বড় আমানতদার, মুহাম্মাদের মতো আমানতদার আর কেউ নাই। কিন্তু মুহাম্মাদের সমস্যা হলো, মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মে কালি লাগাইছে, চুনকালি লাগাইছে, আর এই মুহাম্মাদের বিরুদ্ধে এই জন্য আমরা স্লোগান দিয়েছি। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, এবার শামদেশের রাজা বলল, তাই নাকি? তাহলে বলো তো মুহাম্মদ দেখতে কেমন? একটা মানুষের বিরুদ্ধে চক্রান্ত করলে সেই মানুষ সম্পর্কে জানার দরকার আছে না নাই? জোরে কথা কন না কেন, জানার দরকার আছে না নাই? এবারও তারা বর্ণনা দিচ্ছে, মুহাম্মদ এত সুন্দর, এত সুন্দর, মুহাম্মাদের চেহারার দিকে যারাই তাকায় তারা কালিমা পড়ে মুসলমান হয়। একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ।